আমি রুটিটাকে বেলে নিয়েছি। বেলে নেওয়ার পরে দিয়ে দিয়েছি সস, তারপরে দিয়ে দিয়েছি চিকেন, চিকেনের পর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটা চারিবার দিয়ে দিচ্ছি। এরপরে দিচ্ছি পেঁয়াজ কুচি। চারিবার পেঁয়াজ কুচি দেওয়ার পরে, ভালো করে দেওয়ার পরে এরপর দেব টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পরে দিয়ে দিচ্ছি চিলি গুঁড়ো। জোয়ান গুঁড়ো, এরপরে দিয়ে দিচ্ছি চিজ। চিজ এর ওপর থেকে ভালো করে কুড়ে নিচ্ছি। চিজটা চারিবার ভালো করে দিতে হবে। ভালো করে দেওয়া হয়ে গেলে এরপর ওভেনে দিতে হবে। চিজটা অনেকক্ষণ দেরি হচ্ছিল দিতে, সেজন্য ওভেনেও দেওয়া হচ্ছিল না। অনেকটাই চিজ না দিলে ভাল লাগবে না খেতে। আর চিজ দিলে কিন্তু খুব সুন্দর হয়, টেস্টি হয়। টেস্টি করার জন্য তো খানিক ওয়েট করতেই হবে।
না।
আমার ছেলেটা তো খুব আঁকাবাঁকি করছিল, মা কখন হবে? এবার ফাইনালি হয়ে গেছে, ওভেনে দেওয়ার পালা।
20 মিনিট টাইম লাগবে, 200 টেম্পারেচার লাগবে। হয়ে যাওয়ার পর তখন আপনাদেরকে আবার দেখানো হবে।
দয়া সামনে।
হয়ে গেছে, এরপরে বের করে নেব।